বাংলায় 1 থেকে 1.5 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে। বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে এমনই মন্তব্য Dilip Ghosh এর। অনুপ্রবেশকারীদের জন্যই মহিলা নির্যাতনের ঘটনা বাড়ছে। অনুপ্রবেশকারীরা জঙ্গি গোষ্ঠীর সদস্য হিসেবে কাজ করছে, এমনটাই বলেছেন Dilip Ghosh.
1 কোটি তো মিনিমাম আছে, 1 কোটির বেশি কম আরও বাড়তেও পারে, 1.5 কোটিও হতে পারে, আন্দাজে সবাই বলছেন, কিন্তু এটা বিশাল সংখ্যা, যেটা এখানকার জনসমাজের উপরে একটা বোঝা। কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনার সমস্ত সুবিধা এরা খেয়ে যাচ্ছে। এই যে আইন কানুনের সমস্যা দেখা যাচ্ছে, মহিলাদের উপর অত্যাচার, তার মধ্যে বিরাট হাত আছে। বিভিন্ন রাষ্ট্রীয় আন্তরাষ্ট্রীয় যে মৌলবাদী মুসলিম সংস্থাগুলি এখানে কাজ করছে, টেররিস্ট অর্গানাইজেশন, তাতে তার এরা ক্যাডার হিসাবে কাজ করছে, মডিউল হিসাবে কাজ করছে। সেই জন্য এদেরকে ইমিডিয়েট, আর এই সুযোগ, এরপরে পশ্চিমবাংলার মানুষের ভোট দেওয়ার অধিকার থাকবে না, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবেন না। সেই জন্য 26-এর আগে এটা করতে হবে।
বিহারের পর পশ্চিমবঙ্গেও ভোটার তালিকায় বিশেষ সংশোধনের প্রক্রিয়া শুরু হওয়া নিয়ে যখন জোরালো জল্পনা চলছে, ঠিক তখনই রোহিঙ্গাদের ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া নিয়ে অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই প্রেক্ষাপটে তিনি জেলা প্রশাসনের একাংশকে হুঁশিয়ারি দিয়েছেন, যদিও তাতে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের।
যা ইচ্ছা বলে দিলাম আর সেই মতো হলো, বিষয়টা তা নয়। প্রত্যেকটা ইলেকশনের আগে এনারা এই ধরনের কিছু কথাবার্তা বলেন।
বিহারের পর পশ্চিমবঙ্গেও বিধানসভা ভোটের আগে ভোটার তালিকার বিশেষ সংশোধনের সম্ভাবনা ক্রমশ জোরালো হচ্ছে। এমনকি বুথ লেভেল অফিসারদের যে ট্রেনিং শুরু হয়েছে সেখানেও রয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রসঙ্গ। এই প্রেক্ষাপটে রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। তার দাবি, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সীমান্তবর্তী জেলাগুলির প্রশাসনকে দেদার ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
গতকাল গৌতম সান্যাল আইপ্যাককে নিয়ে মিটিং করেছেন, নির্দেশ দিয়েছেন CMO West Bengal directed DM SDO yesterday to issue large numbers of domicile certificate for the district of North South 24 Pargana, Nadia, Murshidabad, Birbhum, Malda, North and South Dinajpur, Cooch Behar.
কি এই ডোমিসাইল সার্টিফিকেট? কোনো ব্যক্তি নির্দিষ্ট কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে যে স্থায়ীভাবে বসবাস করেন তার প্রমাণপত্রকেই সাধারণত ডোমিসাইল সার্টিফিকেট বলে। 24শে জুন জাতীয় নির্বাচন কমিশন ভোটার তালিকার বিশেষ সংশোধনের বিজ্ঞপ্তি দেয়। সেখানে বৈধ ভোটার প্রমাণে যে 11টি নথির কথা নির্বাচন কমিশন বলেছে তার 6 নম্বরে রয়েছে রাজ্য সরকারের দেওয়া এই ধরনের স্থায়ীভাবে বসবাস করা সংক্রান্ত সার্টিফিকেটের প্রসঙ্গ। এই পরিস্থিতিতে শুভেন্দু অধিকারীর অভিযোগ, রোহিঙ্গা ও বাংলাদেশের মুসলমানদের ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রাজ্য সরকার, জানিয়ে জেলাশাসক, মহকুমা শাসক ও বিডিওদের হুঁশিয়ারিও দিয়েছেন শুভেন্দু অধিকারী।
আমি পশ্চিমবাংলায় বিডিও, এসডিও, ডিএমদেরকে ধমকি নয়, সতর্ক করছি। আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিংয়ে বা তদন্তে বাড়ি বাড়ি সার্ভেতে অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে 26শে জুলাই থেকে, তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালেও দুঃখ আছে।
রোহিঙ্গা রোহিঙ্গা বলে শুভেন্দু কি বলতে চান? রোহিঙ্গাদেরকে বা আচ্ছা, রোহিঙ্গা বিষয়টা একটু বুঝতে হবে। তাদের গোটা বিষয়টাই, তাদের মানে সংস্কৃতি, তাদের ভাষা, তারা বাঙালি নন। রোহিঙ্গা মূলত মায়ানমার থেকে আসেন।
ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে শাসক ও বিরোধীর তরজার সুর যখন সপ্তমে উঠেছে, তখন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর সূত্রে খবর, সম্প্রতি শুধুমাত্র 7 সীমান্তবর্তী জেলা থেকেই ভোটার তালিকায় নাম তোলার জন্য ৭৫,০০০ আবেদন জমা পড়েছে। বিটন চক্রবর্তী, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.